পেশাব করা দাঁড়াইয়া পেশাব করা আর বসে বসে পেশাব করা আপনারা বলুন আমরা দাঁড়াইয়া পেশাব করি না বসে বসে দাঁড়াইয়া পেশাব করি না এই যে বসে বসে পেশাব করা আপনাদের কারো মসজিদের কোনো ইমাম সাহেব মনে করেন দাঁড়াইয়া পেশাব করেছেন কোনো মুসল্লি যদি জোহরের রক্তে এইটা দেখতে পারেন তাহলে এই ইমাম সাহেব আর আসরের ওক্তের ইমামতি করার সুযোগ পাবেন না এর আগেই তার বিদায় যে ইমাম সাহেব আবার দাঁড়াইয়া পেশাব করছেন এবং ইমাম সাহেব যদি বলেন যে আমি বুখারি শরীফের হাদিসের উপর আমল করেছি বুখারী শরীফের মধ্যে এই যে পেশাব করার ব্যাপারে যে হাদিস আছে এই শুধুমাত্র দাঁড়াইয়া পেশাব করার হাদিস আছে বসে বসে পেশাব করার কোনো হাদিস কোনো রামায়াত বুখারী শরীফের মধ্যে নাই

একটা কৌমের ময়লা ফেলার যে জায়গা ওই জায়গাতে তা সিপ এবং এখানেই দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহ নবী পেশাব ফরমাইলেন বুখারী শরীফের হাদিস দ্বারা প্রমাণ আল্লাহর নবী যেখানে দাঁড়াইয়া পেশাব করেছেন ইমাম সাহেব যদি বুখারী শরীফের এই হাদিস দিয়া দলিল দেন তখন আপনি কি করবেন বুখারী শরীফের হাদিস তো আছে এরপরে দেখেন আরেকখানা হাদিস আবু দাউদ শরীফ সারা সুনানে সুনানের যত কিতাব সেহাস যত কিতাব সব কিতাবের মধ্যে এখানে হাদিস আম্মাজান হজরত আয়েশা সিদ্দিকার আদি আল্লাহ তালার হাত থেকে বর্ণিত হয়েছে সেখানে তিনি বলছেন আম্মাজান আয়েশা সিদ্দিকার দিয়ে আল্লাহ তালা তিনি বর্ণনা করেন من حدثكم আন্না رسول الله صلى الله عليه وسلم بالقائما فلا মা কেয়া আবুল ইল্লাহ আলিসান তিনি বলছেন যে কোন ব্যক্তি যদি তোমাদেরকে বলে যে নবীনী সল্লাল্লাহ হলে সব দাঁড়াইয়া পেশাব করেছেন তাহলে তোমরা এটা সত্য হিসাবে মেনে নিবে না এই লোকটার কথা সত্য বলে তোমরা মেনে নিবে না মা কেয়া আবুল ইল্লা যা আলিসান আল্লাহর রবী সল্লাল্লাহ ফরাই সারা জীবনের অভ্যাস ছিল দস্তুর মোবারক ছিল নবীজি বসে বসে পেশাব ফরমাইতেন সোহান আল্লাহ বলেন আল্লাহ দাঁড়াইয়া পেশাব করেছেন আর আরেক হাদিস শরীফ থেকে প্রমাণ পাওয়া যায় আল্লাহর হাবিবের জীবনের দস্তুর মোবারক ছিল তিনি বসে বসে পেশাব ফরমাইতেন তিনি দুইটাই হাদিস আপনার ঘরে হাদিস শরীফের বাংলা অনুবাদ আছে অনুবাদের মধ্যে কি এর সমাধান পাওয়া যাবে বলেন সমাধান পাওয়া যাবে তাহলে যারা বলেন আমার কোরআন আছে আর হাদিস আছে আবু হানিফা আর কি করব আর সাফি দিয়া কি করব আর ইমাম মালিক দিয়া কি করব তা আবু হানিফা আর সাফি আর মালিকের কোনো প্রয়োজন যদি না হয় আপনার হাদিস দিয়ে আপনি যদি সব বুঝেন তাইলে এই বিষয়টা কিভাবে বুঝাবেন দাঁড়ায় পেশাব করার হাদিস এটা সনদ বসে বসে পেশাব করার যে হাদিস থেকে পণ্ডিত হয়েছে ওই হাদিসটার অনেক সনোদে এই হাদিস পণ্ডিত হয়েছে দেখি প্রশ্ন রাখলাম আর হাদিস ছাড়া আপনারা কিছুই মানবেন না এখানে এই ক্ষেত্রে দাঁড়ায় পেশাব করবেন না বসে পেশাব করবেন কি করবেন নাকি দুইটার উপর আমল করবেন অর্ধেক পেশাব আর অর্ধেক বসে বসে দুইটা হাদিসের উপরে আমল হয়ে যাবে কিছু দাঁড়াইয়া আর কিছু বসে এইভাবে নাকি কি বলেন তাহলে কি বোঝা গেল তর্জমা দিয়া হাদিসের আসল মর্ম বোঝা যায় না